নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন পদ রান্না করব বাঁধাকপি দিয়ে। কি রান্না করছি চলুন দেখবেন। আজকে তৈরি করব বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি দিয়ে হচ্ছে আর ছোলার ডাল দিয়ে বাঁধাকপির ধোকার ডালনা তৈরি করব। তার জন্য এই যে ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এই ছোলার ডালটা মিক্সিতে পেস্ট করে নেব।
আমি করছি, ঠিক আছে। প্রথম হলে হলো প্রথম হলো ছোলার ডাল,
মিক্সিতে দিচ্ছে আমার সোনা ভাই, বেশি করে দাও ভাই। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
লাল কচ, দুটো দুটো আদা।
দু টুকরো আদা দিয়ে দিলাম। এবার অল্প করে নুন দিয়ে দিলাম।
এবার বিট বিটল
এগুলো আমার সোনা ভাই দিচ্ছে, দেখি মুখটা তোমার।
এবার মিক্সিতে করব।
এবার মিক্সিতে পেস্ট করে নেবে, রাখলাম। এবার বাঁধাকপিটা কেটে নেব, একেবারে ঠাসা বাঁধাকপিটা। এবার আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই যে এরকম করে কেটে নিয়েছি, সব কটা আলু কাটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার একটা টমেটো দেবো, টমেটোটা কেটে নিচ্ছি, টমেটোটা কাটা হয়ে গেছে। এই যে বাঁধাকপিও কাটা হয়ে গেছে। এই যে ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে জলও বসিয়ে দিয়েছি। এবার এই যে বাঁধাকপি কেটে গেছিলাম এগুলো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার ভাতা বাঁধাকপিটা ঢেকে রাখবো, এটা সিদ্ধ হতে থাক। দেখুন কেমন দুষ্টুমি করছে, ওই যে আগুন জ্বালিয়ে দিয়েছে ওখানটায়, এই রোদের মধ্যে এই যে ঘেমে যাচ্ছে। এই যে আবার ডাল দিয়েছে এর মধ্যে। এবার মিক্সির মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম, কয়েক টুকরো আদা কুচি দিয়ে দিলাম, আর চারটে লঙ্কা দিয়ে দিলাম।
আর একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নিয়ে আসব। মিক্সিতে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। এবার এদিকে বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব বাঁধাকপিটা। এবার বাঁধাকপিটা ঢেলে নিচ্ছি। এবার বাঁধাকপিটা ঠান্ডা হোক। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন বাঁধাকপিগুলো চিপে জলটা ফেলে মিক্সিতে দিয়ে দেবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার পেস্ট করে নিয়ে আসবো। বাঁধাকপিটা পেস্ট করে নিয়েছি, এই যে এরকমভাবে হবে পেস্ট। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে বাঁধাকপিটা বেটে রেখেছিলাম সেই বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তারপরে ডাল বেটেছিলাম ছোলার ডাল, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে নুন দেওয়া আছে, বাঁধাকপির মধ্যে একটু হলুদও দিয়েছি। এখন এটাকে ভালো করে জাল দেব। এবার এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। এটা নাড়তে নাড়তে একটুখানি জলটা শুকাবে, তারপরে নামিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন এটা নামাবো।
এবার এই থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে সাইজ করে ঠান্ডা হলে পিস পিস করে কাটবো, ধোকার শেপ দেবো। এবার এটা সমান করে সমান করে নিচ্ছি, নিয়ে তবে এটা ঠান্ডা হবে, না ঠান্ডা হলে এটা কাটা যাবে না। এবার ঠান্ডা হোক। গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। বড়াগুলো সাদা তেল দিয়ে ভাজবো। এবার বড়াগুলো গড়ে রেখেছিলাম, একটা একটা করে বড়া বড়াগুলো ছাড়ছি। সব কটা বড়া ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজতে হবে। আর ওই যে আমার সোনা ভাই কী করছে দেখুন, এই যে কালী ঠাকুর বানিয়ে কালী ঠাকুরকে সাজিয়েছে, তারপরে আবার মিছিমিছি পুজো দিচ্ছে। এই যে এবার বড়াগুলো তুলে নিচ্ছে, এই যে এরকম লাল লাল করে বড়াগুলো ভাজতে হবে। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, সব কটা বড়া ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলাম, এবার আলু দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়েছে, এই যেরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার তুলে নেব আলু। কড়াইতে আলু ভেজেছিলাম, সেই আলুর তেলটা আছে, ওই আলুর তেলেই দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইখানে সাদা জিরে গোটা গরম মশলা আছে দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম, আর হিং দিয়ে দিলাম। এবারে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করবো। ভাজতে ভাজতে তেল ছাড়লে তারপরে এর মধ্যে জল দেবো। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে একটু কষাবো। আলু দিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, এখন ফুটবে, তারপরে বড়াগুলো দেব। এবার এখানে একটা মশলা তৈরি করছি। ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার বড়া দিয়ে দিচ্ছি। যে বাঁধাকপির ধোকাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এ ধোকা এমনি শুধু শুধুই ভালো লাগছে খেতে। খেলো, খেয়ে বললো যে খুব ভালো হয়েছে ধোকাগুলো। আমি অনুরোধ অনুরোধ করছি আপনাদের, আপনারা আমি যেভাবে বানালাম বাঁধাকপির ধোকা সেভাবে আপনারা বানাবেন, দেখে আমাকে কমেন্ট করবেন আর সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর এখানে যে ভাজা মশলাটা গুলিয়ে রেখেছি সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবার আর একটু ফুটবে, ফুটলেই নাড়া নামিয়ে ফেলবো, কারণ বেশিক্ষণ ফোটাবো না।
বাঁধাকপির ধোকা, বাঁধাকপির ধোকার ডালনা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। না এবার খেয়ে দেখো কেমন হয়েছে। নতুন জিনিস বানিয়েছি অনিতার চ্যানেলে, Anita's kitchen with village ফুডে। এই
হেভি টেস্টি, ভালো হয়েছে।
বাঁধাকপি দিয়ে dhokar ডালনাটা করেছি।
বাবারে।
কাশি উঠে যাচ্ছে, বলবে কি।